কবিতার নাম কষ্টরা সব কষ্টি পাথরে যাচাই। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এই ধরা আজও ধৈর্য দিয়েই ঘেরা, একথা জানে খারাপ সময়গুলো। সন্তর্পণে কিছু প্রেম যাযাবর ভালোবাসাগুলো আটকিয়ে থাকে গায়ে মেখে কিছু ধুলো। চোখের কাজল গলায় অশ্রুকণা, ঘাম মুছে দেয় সস্তা একটা টিপ। বহু যুগ ধরে হেঁটে আসা ভালোবাসা মোমের আলোকে জ্বালিয়েছে এক দ্বীপ। অনাদরে মাখা যত্নে রাখা স্মৃতি আড়াল থেকেই উজ্জ্বল মাঝরাতে। বিনিদ্র রাত বিনা বিজ্ঞানে গুণী ছায়াছবি দেখে আঁধারের এক ছাতে। একসাথে কত অভিমান ভালোবেসে, গভীর রাত্রে প্রেমের আলোর রেখা। আস্তে আস্তে নিভে গেছে সব বাতি, চাঁদের আলোতেও কিচ্ছু যায় না দেখা। জীবন কেমন এমন এমনই হয়, ভুলে থাকে মন সুন্দর পাওয়া যত, ঘাঁটাঘাঁটি করে না পাওয়ার কত কথা, আর ভিতরের যত কঠিন আঘাত ক্ষত। কষ্টরা সব কষ্টি পাথরে যাচায়, সেখানে চলে না ওজনের কম বেশি। তুমি চলে দাও যদিও অনেক দূরে, ভালোবাসা নয় কখনোই পরবাসী। ছুঁয়ে থাকে মন, বয়ে যায় যত ভার, শরীর ভুলেছে স্পর্শের আয়োজন। সময় বুনেছে নিয়মের বেড়াজাল, তোমাকে ভোলেনি কখনো আমার মন। নমস্কার।